খুব মিষ্টি কাঁঠালগুলো। এই আঠা তোলার পালা। পুরো মনে হচ্ছে যে বাড়ি পর্যন্ত
পড়ে গেল।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দিন বাদে তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। এখন বাজে হচ্ছে ভোর 4টে। আজকে না অনেকটা ভোরে ভোরে উঠেছি, কেন বলো তো? আজকে যাব হচ্ছে বাড়িতে। তো ভাবলাম যে আমার বাড়ি যাওয়ার একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। অনেকদিন যেহেতু ব্লগ ভিডিও শেয়ার করা হয় না, তো আমি ভেবেছি যে এখন টুকটাকই তোমাদের সাথে মানে সপ্তাহে দুটো একটা করে বড় ভিডিও আমি শেয়ার করব। এখন দেখা যাক কতদূর কি হয় আর কি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা দেখতে থাকো। চলো, আমি এখনো কিছুই করতে পারলাম না, ওই যে আর একজন রেডি হয়ে গেছে, রেডি হয়ে বসে আছে। দেখি যে বাইরে অন্ধকার নাকি আলো ফুটেছে সেটা আগে দেখি। আলো না ফুটলে তো বেরোতে পারবো না। বাইরে মানে সবে সবে আলো ফুটছে আর কি, এখনোই অন্ধকার। এটার মধ্যে না একটা কাঁঠাল ছিল, সকালে উঠে দেখছি যে মানে পেকে গেছে এটা। কাল পর্যন্ত দেখেছিলাম শক্ত ছিল, তো ভাবছি এটাকে কি করা যায়। অত ভাবনা চিন্তা না করে বসে পড়লাম কাঁঠালটা নিয়ে যে এটা কাটি। এখন তো মানে ভোরবেলাতে তো আর কাঁঠাল খাওয়া যাবে না, তাই না? তুলে অন্তত নিয়ে যাই, বাড়ি গিয়ে খাওয়া যাবে। এটা একটা ছোট কাঁঠাল, বেশি কয়ের মধ্যে নেই যদিও। চলো দেখা যাক। কালকে একটা কেটেছিলাম, কালকে যেটা কেটেছিলাম সেটা এর থেকে একটু বড় ছিল। তো কালকে কাঁঠাল খাওয়া হয়েছে, আজকে ওই জন্য আর কাঁঠাল খেতে অতটা ভাল লাগছে না। এই কাঁঠালটা না দারুণ টেস্ট হয়, কালকে একটা কেটেছিলাম তো তাই জানি। খুব মিষ্টি কাঁঠালগুলো, আর কোয়াগুলো খুব মানে খাজা টাইপের আছে, বেশি পেকে যায়নি, এরকমই আমার ভাল লাগে। তো কাটা হয়ে গেছে, এবার কাঁঠালের এই আঠা তোলার পালা। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর এখন মানে আলো ফুটে গেছে আর কি। এখন 5টা প্রায় বাজতে 10 মিনিট বাকি, তখন আমরা এই যে বেরিয়েছি। টিকিট কেটেছিস? কই?
ক মিনিট বাকি আছে দেখো, 1 মিনিট বাকি।
কটা বাজে?
15।
এই যে আমাদের জার্নি এখান থেকেই শুরু হলো, ট্রেন ছেড়ে দিয়েছে, চলো। তো আমরা চলে এসেছি হচ্ছে শিয়ালদায়, এখান থেকে ট্রেন ধরার জন্য দাঁড়িয়ে আছি এখন। ট্রেন দিয়ে দিয়েছে যদিও। আমরা আবার একটা ট্রেনে উঠে বসে পড়েছি, আর ওই যে দেবযানী ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে এখানে কিছু খাবার পাওয়া যায় কিনা সকালবেলাতে খাওয়ার জন্য আর কি। জানলার পাশে আমি একটা সিট পেয়ে গেছি। আর হচ্ছে যে এই চিড়ে ভাজাটা আমি সেই বারাসাত থেকে কিনেছি আর কি, মানে সেখান থেকে খেতে খেতে আসছি, শিয়ালদা এসে গেছে, এখনো পুরানি, মনে হচ্ছে যে বাড়ি পর্যন্ত এইটা খেয়েই কেটে যাবে। তুই কি নিয়েছিস?
পড়ে গেল
পড়বে না, ছাড়। এই ও নিয়েছে মশলা মুড়ি, আর আমি এখানে ঘুগনি নিয়েছি। আমার না স্টেশনের এই ঘুগনিগুলো খেতে খুবই ভালো লাগে, মানে সকাল টাইমে যখনই মানে বাড়ির দিকে যাওয়া হয় বা কোথাও যাওয়া হয়, আগে এসে এই ঘুগনি খাই ট্রেনে বসে বসে, আমার খুবই ভালো লাগে।
Gas light, torch light.
আমরা এবার শিয়ালদা ছেড়ে যাচ্ছি, চলো এগোই সামনের দিকে। আমরা চলে এসেছি নদীর ঘাটে, এবার হচ্ছে বোটে উঠবো। ওই যে বসবো তো,
যেতে দিচ্ছি।
বসতে হবে না, দাঁড়িয়ে আছি, তুই বস।
রৌদ্র অনেকক্ষণ লাগবে। 6 ঘন্টার জার্নি, 6 ঘন্টা।
জল দে আমাকে একটু, আমি এখনো হচ্ছে জল খাওয়া লেগেছে, আমার বোতল ফুরিয়ে গেছে জল সব।
দেখা ঠিক যাচ্ছে কিন্তু আমরা বুঝতে পারছি না।
এবার যদি ফোনটা পড়ে যায় আমার হাতের থেকে নদীতে, তখন কি হবে? আসলে ফোনটা কাঁপে তো, ওই জন্য মানে ক্যামেরাটা ঠিকঠাক হয় না। নে তোর কাপড় চোপড় গুছিয়ে নে এবার।
এটাকে আনাই এই বসার জন্য, আর এমনি বাড়ি গিয়ে সেটা ফেলে দিতে হবে।
আসার সময় তো ভাবছিলাম যে মানে রোদ টোদ বেরোচ্ছে না, মেঘলা মেঘলা ওয়েদার আছে, ভালোভাবে যেতে পারবো ওখানে। বাপরে, সেই এসে যে হাঁটা রাস্তা আমাদের, সেই রাস্তায় মানে টোটো টোটো কিছু পাচ্ছি না, আর প্রচুর রোদ আর কি। তার উপর আমাদের কত ভারী ভারী ব্যাগ, আমরা এই সব কিছু নিয়ে এই রোদ্দুর রাস্তায় এগোতেই থাকছি, আর কি করব। টোটো ফোটো কিছু, টোটো ফোটো কেউ একটু পাঠাও।
গাড়ি আর খুঁজে পাচ্ছি না।
আয়, আমরা আর এগোতে পারলাম না, এই যে গাছের নিচে দাঁড়িয়ে পড়েছি। আমাদেরকে কেউ নিতে না আসলে আমরা এখান থেকে যাচ্ছি না, মানে এই রৌদ্রের মধ্যে আর এগোনো সম্ভব না।
এ ভাই তুই দিয়ে আসবি ভাই?
দেবযানী ভাইকে ফোন করেছে।
তুই দিয়ে আসবি? রিয়াকশন সবকিছু খারাপ আমাদের, জলটাও পর্যন্ত ফুরিয়ে গেছে।
হ্যাঁ, জলও নেই আমাদের কাছে। আমার বোতলটা দেখবি, বোতলে বোধহয় এক দু ফোঁটা হয়তো আছে, দেখ এক দু গলা ভেজা।
অনেক আছে, ভিজবে না। চল সামনে আছে।
চ কল থেকে একটু জল নিই, একটু এগিয়ে গিয়ে দাঁড়াই। বাড়ি চলে যাচ্ছি।
টাটা।
দেবযানীর বাড়ি পৌঁছে গেছে। ওর ওখান থেকে একটু ঠান্ডা জল নিলাম, নিয়ে এখন আমি হাঁটতে হাঁটতে আমার বাড়ির দিকে যাচ্ছি। চলো। অ্যান্ড ফাইনালি এই যে আমার বাড়ি চলে এসেছি। এটা কে? কে এটা? কি করছো তুমি এখানে? হ্যাঁ, দাও আমাকে একটু জল টল দাও, আমি এসেছি তোমার বাড়িতে। দাও একটু জল টল দাও। হ্যাঁ জল টল দাও। হ্যাঁ জল দাও, দাও জল দাও,
ধরো।
দাও।
জল আছে তো, জল আছে, জল আছে, এই আছে, খাও সবটা খেয়ে নাও।
কাঁঠাল ব্যাগে। হ্যাঁ জল আছে তো, ওই তো খাবো। এটা এটা সবটা খেয়ে নেবো।
হ্যাঁ
তুমি একটু খাও।
খাচ্ছি, দাঁড়া।
তুমি এই ঠান্ডা জলটা একটু খাবে নাকি? এটা ঠান্ডা জল।
হ্যাঁ খাবো।
হ্যাঁ এটা ঠান্ডা জল,
ধরো ধরো, এটা খাচ্ছি।
ওটা একটু খাও।
হ্যাঁ দেখি জল।
এটা ঠান্ডা জল, খাও খাও। দাদা কোথায়? দাদা?
দাঁড়া দাঁড়া, চান করতে করতে
দাদা চান করতে গেছে। আর তুমি কি করছো?
আর একটু জল খাচ্ছি, জল।
তুমি চান করেছো?
কেটেছি।
তো ফাইনালি বাড়িতে তো চলে এসেছি। আর বেরিয়েছিলাম হচ্ছে 4:50-এ, আর এখন বাজে 9:50। দেখা যাচ্ছে না, এই যে উল্টে দেখাচ্ছে 9:53। চেঞ্জ ফেঞ্জ করে এখন বসে পড়েছি ভাত খাওয়ার জন্য। মা ওদিকে ভাত দিচ্ছে, খুব খিদে পেয়ে গেছে। সকালে তো মানে সেরকম কিছু খেয়ে বেরোয়নি, ওই ট্রেনে যতটুকু খাওয়া আর কি। চলো। এই তুই একা একা বসে বসে হাওয়া খাচ্ছিস? হ্যাঁ, আমি যে গরমে কষ্ট করে এলাম, তুই একা একা হাওয়া খাচ্ছিস? পা খাচ্ছিস কেন? সবাই দেখতে পাচ্ছে কিন্তু। দাও কি এগুলো কই মাছ?
কই মাছ কাঁকড়া দিয়ে শাক ভাজা।
আর এটা ও কচু চিংড়ি।
কচু চিংড়ি।
আর এখানে হচ্ছে কই মাছ, কচু শাক চিংড়ি।
কচু শাক, কচু শাক চিংড়ি,
আর এখানে হচ্ছে কচু পুঁই শাক, আর হচ্ছে কই মাছ। আর এখানে ও এটা কি মা?
কাঁকড়া দিয়ে শাক ভাজা।
কি শাক? কাঁকড়া দিয়ে শাক ভাজা। এই যে
ও বিভিন্ন রকম শাক।
চলো খেয়ে নি।
এত দূর না, মোটাই কি
বেশি টাইট করে না ঢিলটা।
যে অতটাই
টাইট হয়।
কেটে বলতে ঘাসটা পিছনে চলে গেছে।
এই যে ভাই হাতে বিপত্তারিণী সুতো বেঁধে দিয়েছে, আমার সব বিপদ কেটে গেছে। বাড়িতে চলেই এলাম, এবার থেকে বাড়ির ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো আসছি পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।